এই শহরের এক ধুলোমাখা কোণে পড়ে আছে এক ছোট্ট ছেলে বিড়াল, ক্ষুধার্ত, ক্লান্ত, নিঃসঙ্গ। প্রতিটি নিঃশ্বাস যেন শেষের দিকেই। অন্ধকার গলি, ধুলোমাখা বিড়ালছানা চোখে অসহায় দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। আর একই শহরে এক দামি ফ্ল্যাটের নরম বিছানায় ঘুমায় এক দামি ছেলে বিড়াল। তার জন্য রয়েছে রূপালী পাত্রে খাবার, বিছানায় মখমলের ছোঁয়া, তার গায়ে চকচকে আরাম। সে জানে না অভাবের সংজ্ঞা। ছোট ছেলেটি লড়ে চলে প্রতিদিন, পিছনে ক্ষুধা, ভয় আর অজানা মৃত্যু। কখনো কুকুরের ধাওয়া, কখনো মানুষের অবহেলা। তবুও সে থামে না, কারণ তার হাতে আর কোনো পথ নেই। একদিন ভাগ্য নিয়ে আসে এক অদ্ভুত মিলন। লোহার গেটের এক পাশে সে, আরেক পাশে রাজকীয় জীবন। তারা তাকিয়ে থাকে একে অপরের চোখে। একজন দেখে স্বপ্ন, অন্যজন দেখে বাস্তব। সেই বড়লোক বিড়াল প্রথমবার দেখে আয়নার বাইরে অন্য এক দুনিয়া। তার মনে জন্ম নেয় দয়া। সে ফিরে আসে মুখে নিয়ে খাবার। এই প্রথম তার চোখে নিজের মতো কাউকে দেখে। তাদের ভেতরে গড়ে ওঠে এক অনন্য বন্ধুত্ব। কোনো জাত নেই, কোনো দেয়াল নেই, শুধু আছে মমতা। কারণ সবচেয়ে বড়লোক সেই যার মনে জায়গা আছে অন্যের জন্য। সূর্যাস্তে পাশাপাশি বসে থাকা দুই বিড়াল, নরম হাওয়া, পাতা উড়ছে, পেছনে গাছ। জীবনটা বড় সহজ যদি একে আরেককে একটু বুঝে নেওয়া যেত, তবেই হয়তো আমরা সবাই একটু বড়লোক হয়ে উঠতাম। ভালোবাসা শুধু মানুষের জন্য নয়।